হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে একেবারে ইউনিক পদ্ধতিতে একটা বেড রেডি করব, আর সেখানে বসাবো আমি হলুদ গাছ। তো হলুদ গাছের কেমন মাটি প্রয়োজন, কেমন মাটিতে এই যে আগের যে হলুদটা আমার হয়েছিল মানে ভীষণ সুন্দর, আমি নিজেও বুঝতে পারিনি যে অত ভালো হলুদ হবে। তো ঠিক সেই রকম মাটি আবার তৈরি করব, আর সেই রকম মাটিতেই আমি আজকে হলুদ গাছ বসাবো। শুধু হলুদ না, এইরকম মাটি তৈরি করে আপনারা আদাও চাষ করতে পারবেন। তো সেই কিভাবে ইউনিক পদ্ধতিতে একদম বেডটা আমি রেডি করব আজকে চলুন দেখিয়ে নিই। আর ওইভাবে শুধু যে আপনারা হলুদ গাছই বসাতে পারবেন তা নয়, যেই গাছগুলো বেশ আমাদের অনেক দিন সময় লাগে সেই গাছগুলোর সবের জন্যই আপনারা এইভাবে বেড রেডি করতে পারেন। অল্প মাটিতে একেবারে বড় বড় বেড রেডি হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা দেখে নিই, আর আশা করছি সবার জন্যই ভীষণ উপকারী হবে ভিডিওটা। চলুন। আর এই যে নিয়ে এসেছি হলুদের যেগুলো হয়েছিল আমার সেই গোড়াগুলোই যে রেখে দিয়েছি, এইগুলো কিভাবে বসাবো সেটা দেখাচ্ছি। আমি প্রথমে এই যে হলুদটা আর গোড়াটা এটাকে কেটে নেব। কেটে কিন্তু হলুদ বসানো যায়। তো এই দেখুন এখানে তো দুটো রয়েছে, আর হলুদের কালার দেখুন কি দারুণ কালার হয়েছে হলুদের। এই যে এটাকে আমি মাঝখান থেকে কেটে নেব। যেমন কালার, এই যে এখানে আমি যে কাটছি গন্ধ আসছে, আর কি দারুণ কালারটা শুধু দেখুন হলুদের। এই যে আমি চারটেই টুকরো করে নিলাম, আর চারটে টুকরোর জন্যে চলুন কতটা মাটি লাগবে, কতটা জায়গায় কিভাবে বসাবো সব শেয়ার করছি। তো আজকের বেডটা কিন্তু হবে একদমই অন্যরকম ভাবে, যেই বেডটা আপনারা অনেক কিছু কাজে ব্যবহার করতে পারবেন, মানে অনেক কিছু বসান বসাতে পারবেন ওইভাবে। খুব সুন্দর একটা বেড আমি তৈরি করব, একদম ইউনিক। তো যারা আজকে দেখবেন না তারা একটু মিসই করে যাবেন। চলুন দেখে নিই আমরা কিভাবে আজকে বেডটা তৈরি করব। তো এই দেখুন সব সরঞ্জাম আমি এই যে গুছিয়ে নিয়েছি। তো দেখে তো আপনাদের মনে হচ্ছে একই জিনিস, এইগুলো দিয়েই তো বেড বানায়, তাতে আবার এমন ইউনিকের কি আছে? <laughs> কিন্তু আছে, একেবারে সয়েললেসই হবে বেডটা। আর অল্প মাটিতেও বড় বেড কি করে রেডি করা যাবে আজকে আপনাদের সেটাই দেখাবো। চলুন।
তো দেখুন, এই যে বললাম ইউনিক একটা বেড রেডি করব, সেটা এই কারণে বললাম যে এই যে আজকে আমার কাছে লাগবে দুটো গ্রো ব্যাগ, আর যা মাটি আছে সেটা কিন্তু দুটো গ্রো ব্যাগ একদমই হবে না। এটা একেবারে সয়েললেস মাটি, এটাও তৈরি করেছিলাম অনেক দিন আগে, এই যে বসিয়েছিলাম পাতা পচা এইসব দিয়ে, কোকোপিট, গোবর সার এইসব দিয়েই হয়তো তৈরি করেছিলাম, এগুলো দিয়েই করি। তো দেখতে পেলাম এর মধ্যে এক ফোঁটা কিন্তু মাটি নেই, একেবারে সয়েললেস এটা। আর আজকেও যেটা আমি রেডি করব সেটাও তো একেবারে সয়েললেসই হবে। তো এত অল্প মাটিতে এত বড় বড় দুটো, এই যে দুটো গ্রো ব্যাগ আমাকে রেডি করতে হলে কিছু তো একটু বুদ্ধি খাটিয়ে আমাকে করতে হবে। তো তার জন্য দেখুন নিয়ে নিলাম আমি এই যে একটা টব। আগে এই যে টবটা এর মধ্যে আমি বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে কেন এভাবে তৈরি করছি সেটা বেডটা তৈরি করে আপনাদের বলছি। এর সাইড দিয়ে আমি দিয়ে দেব এই যে এরকম করে, যেমন আখের পাতা আমি দিচ্ছি, আপনাদের কাছে শুকনো পাতা থাকলে শুকনো পাতাও কিন্তু দিতে পারেন। ব্যাস, এখান দিয়ে দিয়ে দিলাম। এরকম ভাবে আমি এর চারদিকেই দিয়ে দেব। আর এই আখের পাতাগুলো যেহেতু খুব বেশি তাড়াতাড়ি পচে না, তো সেই কারণে শুকনোটা দিয়ে কিন্তু ভালোই হয় বেডগুলো। আমি যতবারই যে আখের পাতায় বেড করি, আমি সবসময় আখের পাতাটাই এখন দিই। আর আখের পাতা না দিলে তো আমার মনে হয় আমার বেডটা কমপ্লিটই হলো না। তো আমার সব বন্ধুদেরই আমি বলেছি আখ গাছ করতে আপনাদের যদি বেশি জায়গা না থাকে সেক্ষেত্রে আপনারা একটা মাছের পেটিতেও করতে পারেন, সেখানেও কিন্তু প্রচুর আখ হয়। আমার বাগানের প্রথম আখ কিন্তু আমার মাছের পেটিতেই হয়েছিল। তারপর বেড বানানোর পরে বেডের একটা সাইড ওই যে দিয়েছি এখন, যেটা আপনারা দেখতে পান। ব্যাস, চারদিকে কিন্তু আমার এই যে আখের পাতা দেওয়া হয়ে গেল। এবার আমি এখানে দেব একটুখানি কিচেন ওয়েস্ট। এই যে আমি নিয়ে এলাম খানিকটা কিচেন ওয়েস্ট। এবার এই সাইড দিয়ে সাইড দিয়ে আমি দিয়ে দেব খানিকটা কিচেন ওয়েস্ট। আর এটা যেহেতু শুকনো, অনেকটাই শুকিয়ে গেছে, তো এইটুকু দেখা গেলেও কিন্তু অনেকটাই কিচেন ওয়েস্ট এখানে এই যে যাচ্ছে।
ব্যাস, সুন্দর করে চারদিকে কিন্তু আমার কিচেন ওয়েস্টটা এই যে দেওয়া হয়ে গেল। খানিকটা যে ভেতরে পড়েও গেল। এই যে এটা হচ্ছে বেশ খানিকটা গোবর সার। আমি এই যে যে মাটিটা তৈরি আছে এই মাটিটায় যেহেতু একবার আমি হলুদ পেয়ে গেলাম, তো আবার একটুখানি পুষ্টিকর করার জন্য খানিকটা গোবর সার আমি এখানে দিয়ে দিলাম। আর এই যে কিচেন ওয়েস্টটা যে দিলাম তার চারপাশ দিয়ে আমি আরেকটু করে গোবর সার দিয়ে দেব। এই গোবর সারটা একদম ঝুরঝুরে শুকনো শুকনো আর অনেক দিনের পুরনো, একেবারে মাটি মাটি হয়ে গেছে। আর এই যে যে লেয়ারটা আমি এখানে দিলাম, আপনারা এরকম লেয়ার লেয়ার করে যদি বেশি পাতা বেশি কিচেন ওয়েস্ট দিতে চান তাহলে একটার পর একটা লেয়ার করে দিতে পারেন। এই যেখানে কিছুটা হলুদেরই পাতা রয়েছে এগুলোও দিয়ে দেবো সাইড দিয়ে। এটা কিন্তু আমার যেমন তার মাঝখানে বসানো তেমনই আছে। ব্যাস, এইবারে আমি এর চারপাশ দিয়ে এই যে আমার যে সুন্দর মাটিটা রেডি হয়ে আছে এই মাটিটা খানিকটা দিয়ে দেব। ব্যাস, পুরো এই যে চার পাশ দিয়ে কিন্তু আমার অনেকটা জায়গা বেশ গ্যাপ পূরণ হয়ে গেল। এবারে আমি আস্তে করে এই যে এটা তুলে নেব। দেখুন ভেতরে ভেতরে একেবারে টবের শেপে কিন্তু একটা হোল হয়ে গেল। এইবার এই হোলটার মধ্যে আমি দিয়ে দেব এই যে আমার যে তৈরি করা মাটি, যেটা আগের বছরে হলুদ সুন্দর হয়েছিল সেই মাটিটা।
ব্যাস, এবার আমি এই যে ওপরটায় হলুদটাকে বসিয়ে দেব। আর এইভাবে বসানোর কারণ হলো এই যে চারদিকে দেখুন অনেকটা জায়গা কিন্তু আমার কিচেন ওয়েস্ট, এই যে শুকনো পাতা সবে ভরেই গেল। মাঝখানে এক টব মতো মাটি দিলেই আমার পুরো লাইট ওয়েট বেড একেবারে তৈরি হয়ে গেল, সুন্দর একটা বেড। এবার আমি এই যে এটাকে বসিয়ে দেব। এক একটাতে আমি দুটো করে টুকরো দেব। একটা একদম সাইডে দিলাম, আর এই যে একটা গোটা হলুদ রয়েছে এটা এই পাশে দিলাম। তো এইরকম ভাবে দেওয়ার কারণ হলো এই যে আমার হাতে ছিল মাটি কম, আর মাটি কমেও আমাকে দুটো বড় বড় বেড তৈরি করতে হবে। আর মাঝখানটা যেহেতু শুধু মাটি দিলাম, তো এই যে হলুদটা সুন্দরভাবে গ্রো হতে শুরু করে দেবে, কারণ হলুদটা কিন্তু অনেক দিন লাগে গ্রো হতে। কারণ হলুদ কিন্তু এত সহজে হয় না, মানে দু এক মাসের মধ্যে যে হয়ে যাবে সেটা তো হয় না, আপনারাও জানেন। তো হলুদ গ্রো হতে অনেকটা সময় লাগবে। তো চারপাশে আমি যা দিলাম সেগুলো আস্তে আস্তে ওগুলো ডিকম্পোস্ট হয়ে মাটি তৈরি হতে থাকবে। আর মাঝখানে আমি শুধু মাটিটা দিলাম সুন্দরভাবে যাতে হলুদটা ভালো মাটি পেয়ে গ্রো হতে পারে। তো যতদিনে হলুদটা রেডি হবে ততদিনে কিন্তু পুরোটাই আবার ঠিক এই রকমই মাটি তৈরি হয়ে যাবে। আর এই যে সাইডটা যখন বসে যাবে তখন আমি এই যে মোড়ানোগুলো খুলতে থাকবো, এই যে এই মোড়ানোগুলো খুলতে থাকবো, আর আবার আমি কিন্তু মাটি দিতে থাকবো। তো এইটা সেই জন্যই খুব ওপর ওপরই আমি বসালাম, খুব একটা বসবে না, কারণ এখানে তো পুরোটাই মাটি দিয়েছি। আর একটু ওপরে আমি করে দিচ্ছি, কারণ একটু বেশি মাটি পেলে সেক্ষেত্রে হলুদটা বাড়বে তাড়াতাড়ি। ব্যাস, যত বেশি হবে আশা করছি তত ভালো হলুদ হবে। আর হলুদ যারা আমার বন্ধুরা দেখতে চাইছেন কেমন হলুদ হয়, তা তারা একটু পিছিয়ে গেলেই আমার হলুদের ভিডিও কিন্তু কয়েকদিন আগেই আমি দিয়েছি। প্রচুর পরিমাণে হলুদ হয়েছে আমার এই রকম একটা গ্রো ব্যাগে, আমি নিজেও অবাক হয়ে গেছি। আর সেই হলুদের যা মোটা মোটা হলুদ হয়েছে, এত সুন্দর হলুদ যে বাড়িতে এইভাবে হতে পারে সেটা আমারও কল্পনাতে ছিল না। তো আমি আবার এই যে এরকম করে দুটো তার জন্যই বানিয়ে নিলাম সুন্দর বেড। পরবর্তীতে এখানে আরো মাটি আরো এইরকম ভাবেই তৈরি করে দেবো। সাইড দিয়ে একটুখানি শুকনো পাতা দিয়ে আর মাঝখানে এরকম করে একটুখানি এই যে মাটি দিয়ে একদম রেডি হয়ে গেল। দেখুন কত অল্প মাটিতে কত বড় একটা বেড কিন্তু আমার রেডি হয়ে গেল।
আর এই যে এই বস্তাটাই হয়েছিল গতবারের যে হলুদটা আমি দেখিয়েছি সেই হলুদটা। আর এখানেও আমি ঠিক সেম ওরকম ভাবেই এটাও বানিয়ে নেব। আর এই যে আরো দুটো টুকরো রয়েছে, এই দুটো টুকরোও বসিয়ে দেব। আরো তিনটে টুকরো রয়েছে, তিনটে টুকরো ধরবে না, একটা আমাকে তাহলে এরকম কোনো জায়গায় বসিয়ে রাখতে হবে, পরবর্তীতে আবার গ্রো ব্যাগ বানিয়ে সেখানেই দিয়ে দেব। তো আমি আর একটা গ্রো ব্যাগ এই যে এরকম ভাবে রেডি করে নিলাম ঠিক সেম প্রসেসে। আর ঠিক এইভাবে আপনারা কিন্তু আদাও গ্রো করাতে পারেন, কিন্তু আদা বসানোর সময় এপ্রিল মাস, আমি জানতাম না, আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, ওটা কিন্তু ভালো হয়নি। এপ্রিল মাসে আমরা আবার আদা বসাবো, আমার এক বন্ধু বলেছে এপ্রিল মাস হচ্ছে আদা বসানোর সময়। তো এই যে আর এরকম গ্রো ব্যাগ বানিয়ে হলুদ ফলাতে একেবারেই কিন্তু কোনো কষ্টও নেই, আর হলুদে খুব বেশি খাবারও লাগে না। আমার যে হলুদ গাছটা ছিল সেটা কিন্তু আমি খুব বেশি খাবারও দিইনি। আবার যদি আপনারা চান একটু স্যাঁতসেঁতে জায়গাতেও মনে হয় আমার হলুদ হবে, আদা তো হয়ই, আদা আদাতেও খুব বেশি রোদ কিন্তু প্রয়োজন হয় না। আর এই যে হলুদও একটু যদি ছায়াযুক্ত স্থানেও রাখা হয় তাহলেও হয়, কারণ আমার আগের হলুদটা অনেকদিন ছায়াতেই ছিল আর সেখানেই খুব ভালো হয়েছিল, পরবর্তীতে আমি ছাদে নিয়ে এসেছিলাম। তো এইভাবে সহজেই সারা বছরের হলুদ আমার মনে হয় আহ গ্রো করে নেওয়া যায়। সেটা পনেরো থেকে কুড়িটা বস্তা যদি এইভাবে করা যায় তাহলেই আহ সারা বছরের হলুদ আশা করছি হয়ে যাবে। তো যাদের যেমন হলুদ লাগে সেরকম হিসাব করে নেবেন। যদি জায়গা থাকে, সম্ভব হয় তাহলে হলুদ তো করে নিতেই পারেন, কারণ আমরা জানি হলুদে তো কালার দেওয়া হয়। কারণ আপনারা জানি না কখনো পিওর হলুদ খেয়েছেন কিনা, আমি কিন্তু পিওর হলুদ খেয়েছি। তো আমরা যখন রান্না করি পিওর হলুদ কিন্তু সবসময় একটু বেশি লাগে কালার করতে, আর আমাদের যে বাজারের হলুদ সেগুলো অল্প দিলেই খুব সুন্দর কালার হয়ে যায়। তার মানে সেখান থেকেই বোঝা যায় যে বাজারে যেটা আমরা পাই সেটা যত ভালো কোম্পানি হোক কালার কিন্তু অবশ্যই মেশানো থাকে। আর পিওর হলুদ দেখবেন, দেখলেই বুঝতে পারবেন অতখানি কালার কিন্তু আসবে না। তো পিওরটা তো সবসময় আমরা খেতে চাই। আর হলুদ তো অনেক কাজে লাগে ঘরে, অনেক সময় দেখবেন পেটের প্রবলেমেও হলুদ ভীষণভাবে কাজ করে, হলুদ খেতে বলে। তো সেটা যদি ঘরের পিওর হলুদ একটুখানিও থাকে ঘরে, সেটা তো আপনি নিশ্চিন্তে একদম খেতে পারবেন। তো আপনারাও খুব সহজেই এরকম বাড়িতে হলুদ গ্রো করুন।
সেটা। আর হলুদ তো খুবই একটা কাজেরই জিনিস, তো সেটা যে যতটুকু পারেন সম্ভব না, আসলে অনেক অনেকটা করা তো একটু মুশকিলই আছে, এতটাও সহজ নয় অনেকগুলো বস্তা রেডি করা। তবে আস্তে আস্তে আমার কিন্তু ইচ্ছা আছে ভবিষ্যতে এই যে এখান থেকে আবার যে গাছ হবে, আবার যে গোড়াগুলো থাকবে সেখান থেকে বাড়িয়ে বাড়িয়ে প্রচুর হলুদ ভবিষ্যতে করার আমি চেষ্টা করব। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।